তেইশ তারিখ রাত্রেবেলা গোবিন্দপুরে একটা ডাকাতির ঘটনা সংঘটিত হয়েছিল। তারপর আমরা তদন্তক্রমে প্রথম তদন্তক্রমে প্রথম আমরা দুইজনকে গ্রেপ্তার করি, তাদের নাম হচ্ছে কাবিল হোসেন এবং জামির উদ্দিন। তারপর তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করি police রিমান্ড চেয়ে। তো যথারীতি মাননীয় আদালত তিন দিনের police রিমান্ড দেয়। তাদের police রিমান্ড থাকা অবস্থায় তাদের কাছ থেকে আমরা আরেকজনের নাম পাই, নাম বিলাল উদ্দিন, ওকে আমরা অ্যারেস্ট করি। তারপর ওদের কথা মতো আমরা কিছু T S R T S R uniform recover করি, যেগুলা ওরা মানে ওরা গায়ে দিয়ে যে ডাকাতি কাণ্ড সংঘটিত করেছিল ওইগুলা। না, হাতিয়ারপত্র তো এখনও উদ্ধার হয়নি, তবে তদন্ত চলছে। মানে আরও কিছু আছে, আরও কিছু লোক আছে যেগুলো আমরা তল্লাশি চলছে ওদেরকেও অ্যারেস্ট করার। হ্যাঁ, এগুলো উদ্ধার হয়েছে, ওদের কাছ থেকে উদ্ধার হয়েছে ওদের কথা মতো। হ্যাঁ, তো বাকি যেগুলো আছে আমরা দেখছি, দ্রুতক্রমে চলে আসবে সব। না, আরও কিছু আছে যেগুলা এখন বলা যাবে না, আমরা তাদেরকে আগে অ্যারেস্ট করে নিই, তারপরে আপনাদেরকে আরও বিস্তারিত জানাব। তিনজনের বাড়ি কদমতলা, দক্ষিণ কদমতলা বলে।